নমস্কার বন্ধুরা, আমি অনিতা, আর অনিতার ব্লগের ছোট্ট একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো যেহেতু আমাদের কর্মব্যস্ততার জীবন আর সেভাবে কোম্পানি ছুটি থাকে না, তো আজ শনিবার, রবিবার, সোমবার 3 দিন ছুটি রয়েছে। আর আপনাদের সঙ্গে কিছু বড় ভিডিও শেয়ার করব। তো সবসময় তো শর্ট ভিডিও শেয়ার করা হয়, বড় ভিডিও মানে শর্ট শেয়ার করার টাইম হয়ে ওঠে না। তো আজ আপনাদের সামনে শেয়ার করব কলার বড়া, আর তার জন্য আমি কী কী নিয়ে নিচ্ছি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন আমি উপকরণে কী কী নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, কলার বড়া তৈরি করার জন্য আমি এখানে প্রথমে গরম জলে একটু সুজি ভিজিয়ে রেখেছিলাম, তো সুজিটা অনেকটাই ভিজে গেছে। আর তারপরে এখানে আমি কলা ছাড়িয়ে রেখেছি। তো আপনারা যে কোনো কলা নিতে পারেন, আমি এখানে সীমাপুরি কলা নিয়েছি। তারপর এখানে রয়েছে লবণ, আর এখানে রয়েছে চিড়ে, আর এখানে রয়েছে চিনি, আর রয়েছে ময়দা, আর এখানে রয়েছে চালের গুঁড়ি। তো আমি সব মিশ্রণটা একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। অনেকটা তালের বড়া যেমন হয় না, তো সেরকমই দেখতে হবে। তো সব মিশ্রণগুলো আমি এবার একে একে করে মিশিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন, মিশ্রণটা ঠিক এরকম হয়েছে। আর আমি এই মিশ্রণটা তৈরি করার সময় কোনো রকম জল ব্যবহার করিনি। যে গরম জলটা দিয়ে সুজি ভিজিয়ে রেখেছিলাম, তো সেই গরম জলটা আর কলার যে একটা জল থাকে সেই কলার জলটা আর সাথে যে চিনির জলটা থাকে, তো সেটা দিয়েই আমি মিশ্রণটা তৈরি করেছি। আর মিশ্রণটা দেখুন ঠিক এইরকমই হবে, মানে তালের বড়া যেমন হয় ঠিক তেমনই হবে। তেলটাও গরম করতে বসিয়ে দিয়েছি। তো চলো এবার তালের বড়ার মতো অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। তালের বড়ার মতো তো সব দিয়ে দিয়েছি। আর এবার হালকা লাল করে এটাকে ডুবো তেলে ভেজে নিলেই রেডি হয়ে যাবে কলার বড়া। তো খেতেও দুর্দান্ত স্বাদের হয়, তা আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। তো বেশি সময়ও লাগে না। তো এই যে দেখুন, ফাইনালি ঠিক তালের বড়ার মতো লুকটা এসছে। তো এই যে আমার রেডি হয়ে গেছে কলার বড়া। তা খুব সহজেই বানিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বড়া বানানো তো শেষ হয়ে গেল। আর দেখুন কি সুন্দর সফট হয়েছে আর নরম। তো ভেতরটা পুরো সিদ্ধ হয়ে গেছে। আজকের পর্বটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকেই জানাই শুভ দুপুর।